দেখছেন আমাদের তন্ময় ঘোষ, ওনাকে এতক্ষণ ধরে তদন্ত করছিলাম, জানি না কি তদন্ত চলছে।
সিনেমাতে আপনাকেও দেখা গেছে, তাহলে কি গরু চুরির টাকা আপনিও নিয়েছেন? টুইট করেছেন, টুইট পিন্টুর সিনেমা।
কোন সিনেমা একটু দেখুন, নামটা বলুন না। আর কোন সিনেমায় কাজ করেছে নামটা বলতে বলবেন না। উনি মনে হয় দিবাস্বপ্ন দেখছেন আর কি। আসলে পিন্টু পিন্টু মন্ডলের কাছ থেকে এত কোটি কোটি টাকা নিয়েছে, ভুলেই গেছে আর কি। একটা নাম বলতে বলুন না যে পিন্টুর কোন সিনেমায় কে hiran chatterjee কাজ করেছে। আর পিন্টুর কাছ থেকে এক টাকাও যদি হিরণের অ্যাকাউন্টে ঢুকে থাকে, এক টাকাও যদি পিন্টুর অ্যাকাউন্টে দেখাতে বলুন ওকে। এ তো কোয়েল মল্লিকও কাজ করেছে, পিন্টু মন্ডলের শো করেছে। কোয়েল মল্লিক থেকে শুরু করে বাংলা সিনেমার যতজন আছে সবাই কাজ করেছে পিন্টু মন্ডলের সঙ্গে। পিন্টু মন্ডল অর্গানাইজার ছিল, শো করে বেড়াতো। সেই শোতে কোয়েল মল্লিকের কাছে আমিও গেছি। দেখছেন আমাদের তন্ময় ঘোষ, ওনাকে এতক্ষণ ধরে তদন্ত করছিলাম, জানি না কি তদন্ত চলছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।